প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। আর আজকে একটা খুবই আলোচিত এবং চর্চিত বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেই বিষয়টা কি না, গত 20শে সেপ্টেম্বর কুড়মি সমাজের ডাকে যে রেল অবরোধ হয়েছিল, সেই রেল অবরোধ হওয়ার পরে সেই রেল অবরোধটা তুলে নেওয়া হয়। তারপরে কিন্তু একটা বিশেষ করে কুড়মি সমাজ বা কুড়মি সম্প্রদায়ের মানুষের মধ্যে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেল। সেই প্রশ্ন চিহ্নটা কি না, এইবার কুড়মিদের কি দাবি পূরণ হবে? আদৌ কি মিটবে কুড়মিদের আন্দোলনের সমাধান? আদৌ কি হবে কোনো সমস্যার সমাধান? এই প্রশ্নটা কিন্তু আমার, তোমার, সমগ্র কুড়মি সমাজের মানুষ এবং কুড়মির আশেপাশে যে সমস্ত জাতি জনজাতির মানুষেরা রয়েছে তাদের মনেও কিন্তু এই একটা প্রশ্ন দানা বাঁধতে শুরু করে দিয়েছে অলরেডি, যে এই যে বারবার কুড়মিরা রেল টেকা ডহর ছেকা করছে, তার আদৌ কি কোনো সমাধান হলো? এবং যদি সমাধান হয় তাহলে সেটা কিভাবে হবে, কোন পথ অবলম্বন করে হবে? এমনটা কেন বলছি বন্ধুগণ না, গত 20শে সেপ্টেম্বর কুড়মিরা 3 রাজ্যের 100টা রেলওয়ে স্টেশন তারা অবরোধের ডাক দেয়। এটা তাদের পূর্ব ঘোষিত আন্দোলন। তাদের কি ছিল এটা? পূর্ব ঘোষিত আন্দোলন, যে অর্থাৎ তারা প্রায় 6 মাস আগেই তারা ডাকটা দিয়েছিল যে যদি কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব অন্তর্ভুক্ত করার বিষয়ে সেটা ঝাড়খণ্ড সরকার হোক, সেটা বেঙ্গল সরকার হোক, সেটা উড়িষ্যা সরকার হোক বা সেটা ভারত সরকার হোক, কেউ যদি কোনো প্রকার মাথা না ঘামায় তাহলে আগামী 20শে সেপ্টেম্বর কুড়মিরা পুরা পূর্ব ভারতের এই যে 3টা রাজ্যের প্রায় 100টা জায়গায় তারা রেল রোকো আন্দোলন করবে, আর সাথে তারা ডহর অর্থাৎ সড়ক পথ অবরুদ্ধ করে দিবে। এক কথায় বলা যেতে পারে পুরা পূর্ব ভারত অচল করার ডাক দিয়েছিল কিন্তু কুড়মি সমাজের নেতারা। কিন্তু দেখা যায় গত 20শে সেপ্টেম্বর এই কুড়মি সমাজের ডাকা এই আন্দোলন পশ্চিমবঙ্গে যে কলকাতা হাইকোর্ট রয়েছে সেই কলকাতা হাইকোর্ট এই আন্দোলনকে বেআইনি এবং অসাংবিধানিক বলে ঘোষণা করে এবং যার পরে দেখা যায় পশ্চিমবঙ্গে এক ধরনের জটিল অবস্থার সৃষ্টি হয়, যার কারণে এই জঙ্গলমহলের বুকে কিন্তু কুড়মি আন্দোলন সংগঠিত হয়নি গত 20শে সেপ্টেম্বর। কিন্তু এই আন্দোলনের একটা সবচেয়ে বড় প্রভাব আমরা আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড রাজ্যে দেখতে পাই। ঝাড়খণ্ড রাজ্যে দেখতে পাই সেখানে ঝাড়খণ্ডের দেখা যায় যে একাধিক বড় বড় রেলওয়ে স্টেশন যেগুলা রয়েছে, সেখানে 20 সেপ্টেম্বর ভোর থেকে কুড়মি সমাজের মানুষেরা ধমসা মাদল, গলায় গামছা, হাতে জয়গরামের ঝান্ডা নিয়ে তারা সেখানে জমায়েত করে এবং প্রথমে তাদেরকে পুলিশি বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই বাধা অতিক্রম করে তারা রেলওয়ে স্টেশনে প্রবেশ করে এবং তারা তাদের আন্দোলনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা শুরু করে। আর এই আন্দোলনের পরেই দেখি যে রেল একের পর এক কি করে না ট্রেন বাতিল করে, যার ফলে কি হয় বলা হয়েছে যে নাকি সাধারণ পাবলিক বা আম জনতার কিন্তু বহু সমস্যা তৈরি হয়েছিল। সেদিন বহু আম জনতার সমস্যা হয়েছিল। তো একটা কথা স্বাভাবিক যে কোনো একটা সামাজিক সংগঠন যখন আন্দোলন করবে, শুধুমাত্র কর্মীরাই লয়, সেটা বিভিন্ন সামাজিক সংগঠন হতে পারে। যখন আন্দোলন করে, যখন তারা বন্ধ ডাকে, সেটা সামাজিক সংগঠন শুধু বললে ভুল হবে, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, এমনকি বিভিন্ন সংগঠন রয়েছে, বিভিন্ন কমিটি রয়েছে, যারা বিভিন্ন কারণে বিভিন্ন সময় বন্ধ ডাকে এবং যে বন্ধের প্রভাব কিন্তু সরাসরি সাধারণ মানুষের মধ্যে এসে পড়ে। কিন্তু আজ বিশেষ করে কর্মীরা যে এত বড় একটা আন্দোলনের ডাক দেয়, সেই ডাকের কিন্তু শুরু না হইতে, অর্থাৎ কর্মীরা সড়ক অবরোধ করতে না করতেই বা রেল টেকা না করতে না করতেই তার আগে থেকেই বেশ কিছু সামাজিক সংগঠন হোক বা বেশ কিছু রাজনৈতিক পার্টি হোক, তারা কিন্তু সরাসরি কর্মীদের আন্দোলনের বিরোধিতা করতে শুরু করে দেয়। তারা সরাসরি আন্দোলনের বিরোধিতা করতে শুরু করে দেয়। তো তাদের কাছে আমার একটাই সবচেয়ে বড় প্রশ্ন যে কর্মীরা তো বন্ধ ডাকছে, আম পাবলিকের অসুবিধা হচ্ছে, সেই আম পাবলিকের মধ্যে কিন্তু কর্মীরাও রয়েছে। তো যাই হোক, ওদের কথাটা মানিয়ে লিয়া হলো যে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, কর্মীরা এই রেল টেকা বা ডহর ছেকা করছে। তাদের যুক্তি বা দাবি দেখি এই রেল টেকা বা ডহর ছেকা না করে তারা অন্য পথে যাই আন্দোলনটা করুক, অন্য মাধ্যমে আন্দোলনটা করুক। তো তাদের কাছে একটাই বলার যে যখন অন্য সামাজিক সংগঠন বা অন্য রাজনৈতিক দলও যখন বন্ধ ডাকে, যখন তারা অবরোধ করে, তখন তোমরা কোথায় থাকো? এটা তো একটা সবচেয়ে বড় প্রশ্ন। তখন তোমরা কোথায় থাকো? তখন তো তোমরা কেউ বিরোধিতা করো নাই, বিরোধিতা তো দূরের কথা, তোমরা সোশ্যাল মিডিয়াতে একটা পর্যন্ত কেউ পোস্ট পর্যন্ত করে নাই। তাইলে কর্মীরা চুরি করলে চোর, আর অন্য লোক চুরি করলে চোর লয়, মানে কি বলতে চাইছো যে কর্মীরা যদি চুরি করে তাহলে কর্মীরাকে আমরা চোর বলবো, আর অন্য লোক চুরি করলে সেটাকে আমরা চোর বলবো নাই।
তোমাদের মধ্যে যদি এতটুকু সততা বাঁচে থাকে, বিশেষ করে আজ যারা কুড়মি আন্দোলনের বিরোধিতা করছে তাদের মধ্যে যদি এতটুকু সততা বাঁচে থাকে, তারা অবশ্যই অন্য সময় যখন বন্ধ ডাকা হবে তখন সেই বন্ধেরও যাতে তারা বিরোধিতা করে, তবে না তাদেরকে বোঝা যাবে যে তারা নিরপেক্ষ, তারা নিরপেক্ষ, তারা সত্যিই সাধারণ মানুষের কথা ভাবে, তারা সত্যিই আম পাবলিকের কথা শুনে। আজ কিছু সংগঠন উঠে পড়ে লাগিয়েছে কর্মীদের আন্দোলনের বিরোধিতা করতে, কর্মীরা কেন রেল টেকিবে? তো ভাই রেলটা কেন টেকিবে এটা কোনো জাতি বা সম্প্রদায়ের কোনো হুচুক লাগে নাই যে চল আজকে যাই রেলটা টেকে দিই, চল যাকে সবে হোক ফাঁকে চরে বাবুরা আজ রেলটা যাই টেকে দিই। তো এই শখটা কিন্তু কোনো জাতি বা জনগোষ্ঠীরই লাগে নাই, তারা বাধ্য। আজ কুর্মীরাও আমরা যদি দেখি যে এই ডাকটা তারা অনেকদিন আগেই দিয়েছিল, তারা অনেকদিন আগেই দিয়েছিল তো ডাকটা, তারা হঠাৎ করে তো ডাকটা দেয়নি যে 20 সেপ্টেম্বর আমরা রেলটা টেকবো আর 19 সেপ্টেম্বর আমরা ডাকটা দিব। প্রায় 6 মাস আগে ডাকটা দেওয়া হয়েছিল, বহুদিন আগে ডাকটা দেওয়া হয়েছিল। তাইলে যদি ধরো, বিশেষ করে আমি যদি একটা উদাহরণের সাহায্যে বলি যে যারা এই আন্দোলনটার ক্ষেত্রে কুর্মীরাকে দোষ দিচ্ছে, তো এই বর্ষাকালে পুরুলিয়ার বিভিন্ন জায়গাতে বন্যা হয়, ঝাড়গ্রামেরও বিভিন্ন জায়গাতে বন্যা হয়, তো আমরা কার দোষ দিব? জলটা দোষ দিব না জল নিকাশি যে ব্যবস্থা সেটা দোষ দিব? দোষটা আমরা কার দিব? তখন তো আমরা জলটার দোষ দেখিনি যে হঠাৎ করে জলটা চলে এলো, জলটার জন্যই বন্যাটা হইলো এই জায়গাটাতে, তখন তো আমরা জলটার কথা বলিনি। তখন আমরা কিন্তু কার কথা বলি না, যদি নিকাশি ব্যবস্থা ঠিক থাকতো, যদি এই জায়গাটাতে নালি থাকতো, যদি এই নালিটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, তাইলে হয়তো আজ শহর এরিয়াতে হোক বা গ্রাম আর এরিয়াতে হোক যে বন্যাটা সৃষ্টি হয়েছে বা যে নদীতে হোক যদি কেনাল তৈরি করা হইতো, যদি বাঁধ দেওয়া হইতো, তাহলে সে জায়গায় যে বন্যাটা হইতো না। তাহলে বন্যাটা যাতে না হয় আগামী দিনে, তাহলে তার জন্য একটা পূর্ব পরিকল্পিত ব্যবস্থা নিতে হবে। তাহলে ঠিক সেরকমই কুর্মীরা যাতে রেলটা না টেকায় বা রেল, তাহলে ঠিক সেরকম কুর্মীরা যাতে রেল না টেকায় বা রেল অবরোধ না করে, তার জন্য কিন্তু ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নিতে হবে কি হবে না, তার জন্য আগে ভাগে ব্যবস্থা নিতে হবে। সেই ব্যবস্থাটা কি না, কুর্মী সমাজের নেতাদের সাথে বৈঠকে বসতে হবে। আজ ধরো এই যে এত বড় একটা রেল টেকা বা ডহর চেকা যে আন্দোলনটা হইলো গত 20শে সেপ্টেম্বর ঝাড়খণ্ডে, এবং পশ্চিমবঙ্গে এটি হাইকোর্টের রায়ে বাতিল হয়ে যায় রেল টেকাটা। তবে আজ যে বাতিল হইলো, ভবিষ্যতে হবে কিনা তার কোনো গ্যারান্টি আছে?
এই যে কুড়মিরা 20শে সেপ্টেম্বর আন্দোলন করলো, ভবিষ্যতে করবে না তার কোনো গ্যারান্টি কেউ নিতে পারবে? নিশ্চয়ই পারবে নাই। তাইলে যদি কুড়মিদের এই গ্যারেন্টিটা যে লিবে তাদেরকে আগে দেখতে হবে যে ইয়ার জটটা কোথায়, ইয়ার জটটা কোনঠিনটাই আছে, কি করলে কুড়মিরা আন্দোলনে নামবে না, রেল অবরোধ করবে না, সড়ক অবরোধ করবে না, মিটিং মিছিল কোনো কিছুই করবে না। তাহলে ইয়ার জটটাকে ধরতে হবে। তাহলে ইয়ার জটটাকে ধরলেই বলে না কান টানলে মাথা আসে, তো এই জটটাকে ধরলে কিন্তু ইয়ার সমাধান হবে। তাহলে কুড়মিদের জড় কোথায়? না কুড়মিদের এসটির দাবি। তো যদি সেটা রাজ্য সরকার হোক, কেন্দ্র এবং কেন্দ্র সরকার হোক, তাদের যারা প্রশাসনিক স্তরের বিভিন্ন যারা বড় বড় উচ্চ স্তরের আধিকারিক রয়েছেন, তারা যদি এই রেল টেকা বা রেল রোকো আন্দোলনের বহু আগেই যদি তারা হয়তো আজ এই কুড়মি সমাজের নেতাদের সাথে মিটিং এ বসতো, বৈঠকে বসতো এবং তাদের দাবি পূরণের ব্যাপারে যদি মাথা ঘামাইতো, তাইলে হয়তো তারা আজ এই অবরোধটা করতো নাই, তাইলে আজকে তারা এই আন্দোলনটাও করতো নাই, তাইলে এই কেসটা হাইকোর্টও যাইতো নাই, কুড়মিদের আন্দোলন করারও কিন্তু কোনো দরকার ছিল নাই। তো তাই শেষে একটাই কথা বলার, যে একদিকে যেমন কুড়মিরা আন্দোলন করছে, অপরদিকে কুড়মি আন্দোলনেরও কিন্তু বেশ কিছু লোকজন বিরোধিতা করছে। তাহলে ইয়ার ফলে কি হচ্ছে, দুপক্ষের মধ্যে কিন্তু একটা বিবাদ তৈরি হচ্ছে। স্বাভাবিক ব্যাপার, আমি যদি একটা দাবি জানাই এবং আমার দাবিটার যদি কেউ বিরোধিতা করে, তাহলে অটোমেটিক আমার আর ওর মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হবে, যেটা আজ বর্তমানে কুড়মি সমাজের সাথে বেশ কিছু লোকের, বেশ কিছু সংগঠনের হয়েছে। তাহলে এই যে দ্বন্দ্বটা যাতে না তৈরি হয়, সেই জন্য বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে আরো বেশি সক্রিয় হইতে হবে, আমাদের ঝাড়খণ্ড সরকারকে আরো বেশি সক্রিয় হইতে হবে, আমাদের উড়িষ্যা সরকারকে আরো বেশি সক্রিয় হইতে হবে, আমাদের কেন্দ্র সরকারকে আরো বেশি সক্রিয় হইতে হবে, যাতে তারা এই দাবি পূরণের ব্যাপারে তারা কুড়মি সমাজের নেতাদের সাথে বৈঠক করে, আলাপ আলোচনা করে, কিভাবে কি করলে এই এসটির দাবিটা পূরণ করা যায়, কিভাবে ইয়ার যে সমাধান, সেই সমাধানটা বেরিয়ে আসে, তবেই দেখবে কিন্তু এই কুড়মি আন্দোলনটা পুরোপুরিভাবে সমাপ্ত হবে। তবে যতদিন না পর্যন্ত এটা মিটছে, অর্থাৎ যতদিন না পর্যন্ত এটার সমাধান হচ্ছে, স্বাভাবিক ব্যাপার কুড়মিরা আন্দোলন করেই যাবে। এই 20শে সেপ্টেম্বর হয়তো কলকাতা হাইকোর্টের নির্দেশ আর বিভিন্ন আইনি জটিলতার কারণে এটা জঙ্গল মহলে সংগঠিত হইল নাই, কিন্তু ভবিষ্যতে হবে নাই বা আমাদের ঝাড়খণ্ডে ভবিষ্যতে হবে নাই, এটার গ্যারান্টি তো আর কেউ নিতে পারে নাই। কেউ নিতে পারে কি? পারে নাই, কারণ এটা একটা সামাজিক দাবি। এই দাবিটা আজকের লয়, এক দু বছরের দাবি লয়, এই দাবিটা দীর্ঘদিনের।
এই দাবিটা তো দীর্ঘদিনের দাবি, তাহলে অতি দ্রুত যাতে ইয়ার সমাধান করা হয়। এবার বিশেষ করে আমরা যে বিষয়টা বর্তমানে লক্ষ্য করেছি যে গত 20শে সেপ্টেম্বরে যে অনির্দিষ্টকালীন যে রেল টেকা যেটি ঝাড়খণ্ডে হয় বিভিন্ন বড় বড় রেলওয়ে স্টেশন এবং উড়িষ্যাতে, তো সেইখানে দেখা যায় কুড়মি সমাজের নেতাদের সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বৈঠক, সেই বৈঠক হতে চলেছে এবং সেই বৈঠকের মাধ্যমে আদৌ কি কুড়মিদের দাবিটা পূরণ হবে? কারণ ইয়ার আগেও কিন্তু বৈঠক হয়েছে, ইয়ার আগেও কিন্তু বিভিন্ন জায়গায় বৈঠক হয়েছে, সেটা রাজ্য সরকারের সাথে বিভিন্ন জায়গাতে। তো যাই হোক, আগেই তো বলা যাবে না যে কি হবে কি নাই, তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তবে দেখার বিষয় রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই কুড়মিদের এই দাবির ব্যাপারে কতটা গুরুত্ব দেয় এবং কুড়মিদের এসটির দাবির ব্যাপারে তারা প্রথমে কি নীতি গ্রহণ করে। তো তার যা কিছু আপডেট পাবো সেই আপডেট কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তবে ভিডিওর শেষে অবশ্যই বন্ধুগণ তোমরা তোমাদের যে নিজস্ব ব্যক্তিগত মতামত রয়েছে সেই মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার।